শুরুতে সংবাদ শিরোনাম, আপনারা দেখছেন News24 Brahmanbaria.
নাসিরনগরে পিতা হত্যার ঘটনায় ছেলে আটক, হত্যায় ব্যবহৃত পাইপ উদ্ধার। প্রতিবেদন মোহাম্মদ সুবিল মিয়া, ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রতিনিধি। নাসিরনগরে হাজী আলম মিয়া ৬০ নামে এক ব্যবসায়ী হত্যার ঘটনায় একমাত্র ছেলে ফাহাদ হাসান মাহমুদুলকে আটক করা হয়েছে। পরে ছেলের দেওয়া তথ্যের ভিত্তিতে আজ বৃহস্পতিবার ১১ই সেপ্টেম্বর দুপুরে স্থানীয় একটি পুকুর থেকে হত্যাকাণ্ডে ব্যবহৃত অস্ত্র উদ্ধার করেছেন Police Bureau of Investigation PBI। আটক ফাহাদ হাসান মাহমুদুল নিহত আলম মিয়ার একমাত্র ছেলে। মাহমুদুল পিতার সাথে ব্যবসার দেখাশোনা করতেন। গত ৩ সেপ্টেম্বর বুধবার দুপুরে ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর উপজেলার ফান্দাউক ইউনিয়ন মুন্সিপাড়ায় নিজ ঘর থেকে ব্যবসায়ী আলম মিয়ার মরদেহ উদ্ধার করা হয়। নিহত আলম মিয়া ফান্দাউক ইউনিয়নের ওহেদ আলীর ছেলে। তিনি ফান্দাউক বাজারে রড সিমেন্টের ব্যবসা করতেন। পিতা আলম মিয়ার হত্যায় এই ঘটনায় মাহমুদুল বাদী হয়ে নাসিরনগর থানায় একটি অভিযোগ দায়ের করেন। অভিযোগ তদন্ত দায়িত্ব পায় Police Bureau of Investigation PBI। সে সময় নিহতের পরিবারের পক্ষ থেকে বলা হয়, প্রায় ২ বছর আগে প্রথম স্ত্রী মারা যাওয়ার পর আলম মিয়া লাখাই উপজেলার মানপুর গ্রামে আমেনা বেগমকে বিয়ে করেন। বিয়ের পর থেকে সন্তান নেওয়া নিয়ে দাম্পত্য জীবনে কলহ তৈরি হয় তাদের মধ্যে। এ নিয়ে সম্পর্কের টানাপোড়া চলতে থাকায় আমেনা বেগম এই হত্যাকাণ্ড ঘটিয়েছে বলে অভিযোগ ওঠে। কিন্তু পিবিআই ঘটনার তদন্তে অন্য কিছু পায়। আজ বৃহস্পতিবার আটক করা হয় নিহতের একমাত্র ছেলে মাহমুদুলকে। পরে তার দেওয়া তথ্যের ভিত্তিতে উদ্ধার করা হয় হত্যাকাণ্ডে ব্যবহৃত অস্ত্র। নাম প্রকাশে অনিচ্ছুক স্থানীয় একাধিক এলাকা বাসিন্দা জানায়, মূলত পিতার সম্পত্তির জন্যই মাহমুদুল এই হত্যাকাণ্ড ঘটিয়ে থাকতে পারে। Brahmanbaria Police Bureau of Investigation PBI এর পুলিশ পরিদর্শক মোহাম্মদ বেলাল জানান, মামলা তদন্তধীন। আলম মিয়ার ছেলের দেওয়া তথ্যের ভিত্তিতে হত্যাকাণ্ডে ব্যবহৃত পাইপটি পুকুর থেকে উদ্ধার করা হয়েছে। তদন্তের স্বার্থে এখনও বিস্তারিত বলা যাচ্ছে না। News desk, News 24, Brahmanbaria.